হাজারো মানুষের জীবন আর রাজপাত ভরা রক্তের মধ্য দিয়ে ওই খুনি ফেসিস কাউনিকের বিদায় হয়েছে আমাদের পুনর্জন্ম হতে পারে কিন্তু আওয়ামী লীগের পুনর্বাসন আমরা হতে দেব না বাংলাদেশে যতবার আওয়ামী লীগ ক্ষমতা এসেছে ততবার বাংলাদেশের মানুষের জীবন ঝুঁকির মুখ্যে পড়েছে আপনারা দেখেছেন সাম্য মানবিক তর্যাদা সামাজিক সুবিচারের কথা বলে যে মুক্তিযুদ্ধ হল তারপরে আওয়ামী লীগ এসে বাংলাদেশে গণতন্ত্রের বদলে বাংলাদেশে তারা পাক সাল কায়েম করেছিল বাংলাদেশের মানুষ সময় ধরে যে গণতন্ত্র লড়াই লড়ে এসেছে সেই গণতন্ত্রের মুখে চুলকারি দিয়ে চোদ্দ আঠারো এবং চব্বিশের নির্বাচনের নামে তরঙ্ক দিয়ে বাংলাদেশে প্রতিবাদ করেছিল ওই পতিত অগ্নি বাংলাদেশের মানুষ শুধু তাদের কথার মধ্য দিয়ে নয় তাদের জীবন দিয়ে আওয়ামী লীগের বিষয়ে তাদের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে আমাদের ভাইরা জীবন দিয়েছিল ওই খুনি হাসিদার হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে বাংলাদেশকে ভেসিবাদি আওয়ামী লীগের হাত থেকে মুক্ত করতে আমাদের ভাইরা জীবন দিয়েছিল আমাদের যে ভাইরা জীবন দিয়েছে আমাদের চোখের সামনে আমরা তাদের জীবন যেতে দেখেছি আমাদের রক্তের শপথ আমাদের শরীরে এক বিশুদ্ধ রক্ত থাকা অবস্থায় আমরা কে বাংলাদেশ আমরা আর স্বাদে রাজনীতি করতে দেব না आओ विनय করো ইনু কা মারকাত বাংলাদেশের পক্ষেতে শুধুমাত্র ফুটে নয় ওই ইনু কা ভেঙে তুমি ভয়বঙ্গ পতাকা ধরে বেঁচে গিয়েছে ওই ইনু কাকে বঙ্গ পতাকা থেকে বাংলাদেশে আর তুলে নিয়ে আসা যাবে না পরিষ্কার করেছে ওই মুজিবাদি আদর্শের রাজনীতি বাংলাদেশে আর পুনর্বাসিত করার চেষ্টা হতে দেওয়া হবে না আশ্চর্যের বিষয় হলো মাস গেছে এখনো পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার দল হিসাবে আওয়ামী লীগের ব্যাপারে কোন বিচারিক কার্যক্রম শুরু করে নাই আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে আমরা ঘোষণা করতে চাই অন্তর্বর্তীকালীন সরকারকে অবিলম্বে আওয়ামী লীগকে বিচারের দাঁড় করা আওয়ামী লীগের নামে কোন রাজনৈতিক কার্যক্রম চলতে যাওয়া যাবে না আওয়ামী লীগের নিবন্ধন অল্প সময়ের মধ্যেই বাতিল ঘোষণা করতে হবে আওয়ামী লীগের যদি বাতিল করা না হয় এই ছাত্র জনতা আবার রাজপথে এসে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করিয়েই সারবে সংগ্রামী উপস্থিতি অনেকে ভালো আওয়ামী কথা বলে আমরা তো বলি রোম বাসতে গিয়ে যেমন কম্বল উজার হয়ে যায় রোম গিয়ে যেমন কম্বল উদার হয়ে যায় আওয়ামী লীগের ভালো নেতৃত্ব বাছাই করতে গেলে আওয়ামী লীগে উজার হয়ে যাবে আওয়ামী লীগ এখনো পর্যন্ত বাংলাদেশে যে কোনো হত্যা গুলো চালিয়েছে হত্যাকাণ্ড তেরো সালের সরকার হত্যাকাণ্ড মোদীর বিরোধী আন্দোলনের হত্যাকাণ্ড চব্বিশের হত্যাকাণ্ড হত্যাকাণ্ডের জন্যই যে আওয়ামী এখন পর্যন্ত দুঃখ প্রকাশ করে নাই এখনো পর্যন্ত অনুশোচনা প্রকাশ করে নাই এখনো পর্যন্ত তাদের দায় স্বীকার করে নাই সেই আওয়ামী লীগের পক্ষে যদি বাংলাদেশের কোন দেশের কোনো ব্যক্তি এতদার চেষ্টা করে বাংলাদেশের ছাত্র জনতা রাজপথে দাঁড়িয়ে শিক্ষাইত্য সেটা কোনো কুতে স্থান হোক তার বিরুদ্ধে সর্বাত্মক প্রতিরোধ গড়ে তুলবে হ্যাঁ আমার আমাদের অবস্থান খুবই পরিষ্কার আজকের এই খুব সমাবেশ থেকে আমরা স্পষ্ট করে বলতে চাই

বাংলাদেশে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কথা বলেছে আমরা বাংলাদেশের শক্তিকে সকল পক্ষকে আমরা আহ্বান জানাই রাজনৈতিক ভাবে জাতীয় ভিত্তিতে সেই জুলাই চার্টারে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা উল্লেখ থাকতে হবে বন্ধুগণ আমার আজকের উদার সময় আমরা দীর্ঘ সময় আমাদের বিক্ষোভ কর্মসূচি অব্যাহত রেখেছি আজকের বিক্ষোভ কর্মসূচিতে আপনারা যারা গোটা ঢাকা শহর থেকে উপস্থিত হয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির ঢাকা করে নেতৃবৃন্দ আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমার বক্তব্য এখানে শেষ করছি আমাদের এখন বিক্ষোভ কর্মসূচি আমাদের বিক্ষোভ মিছিল এখান থেকে শহীদ মিনারে শেষ হবে